কালা জাহাঙ্গীর হান্নানের 100-র উপর সিনেমা আমি আগে বানায় ফেলছি।
তার মানে এর চেয়ে ভালো কিছু করতে পারবেন?
প্রশ্নই আসে না।
এরকম কালা জাহাঙ্গীরের ছবি, পিচ্চি হান্নানের ছবি 100 বানিয়েছি বলেন মোহাম্মদ ইকবাল। শাকিব খানের ছবি কিংবা শাকিব খান সম্পর্কে কোনো না কোনো উল্টাপাল্টা মন্তব্য করবে না, এটা তো হয় না। মোহাম্মদ ইকবাল বলেন, নায়ক যদি ভিলেন হয়ে যায় তাহলে মানুষ একবারের বেশি দুবার দেখে না। আর এসব কালা জাহাঙ্গীর টালা জাহাঙ্গীর পাত্তা পাবে না, একসময় ভ্যানিশ হয়ে যাবে। কালা জাহাঙ্গীর ছবি নিয়ে মোহাম্মদ ইকবাল বলেন, আমরা এরকম ছবি 10-15 বছর আগে নির্মাণ করে চ্যাপ্টার ক্লোজ করে দিছি। আর আমরা
ছবির নাম জিরো থেকে টপ হিরো। আন্ডারগ্রাউন্ড কাকে বলে, কোন স্টাইলিশ বলে, আমার এই ছবিটা দেখলে মানুষ বুঝতে পারবে।
পুরাতন ছবির কাহিনী নিয়ে এখন শাকিব করবে। আমরা ছবির সাথে শাকিব খান ছবি পাত্তাই পাবে না। পুরান মাল নতুন করে চালানোর ধান্দা। মোহাম্মদ ইকবাল বলেন, আমি আন্ডারওয়ার্ল্ডে যে ছবি বানিয়েছি দেখলে চোখ কপালে উঠবে। শাকিবের বরবাদ, তুফান আমার আন্ডারওয়ার্ল্ডের ছবির সাথে দাঁড়াতেই পারবে না। শাকিব খান আমেরিকা থেকে দেশে ফিরে তার আসন্ন
জন্য মিলে আমরা ছবিটা বানাইছি এবং এর চেয়ে আন্ডারগ্রাউন্ড হচ্ছে আমি মিলে তুমি দেখো ওই কাটাকাটি মারামারি, হ্যাঁ, কি এটি আরো 8 বছর আগে শেষ করে দিয়েছি।
রোজার ঈদের ছবি কালা জাহাঙ্গীর অভিনয় করবেন। পরিচালক সব প্রস্তুতি অলরেডি শেষ করে ফেলেছেন। আগামী রোজার ঈদে শাকিব খানের ছবির সাথে অন্য নায়কের ছবি প্রতিযোগিতা করতে পারবে কিনা তা সময় বলে দিবে।